আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো এই সালোয়ার ডিজাইনটি, তো কাটিং এবং সেলাই। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো এখানে ডিজাইনটি করার জন্য সর্বপ্রথম আমাদের কাপড়টিকে 4 বাজে ভাঁজ করে নিতে হবে। তো এখানে দেখেন আমি 4 পাড়ে ভাঁজ করে নিয়েছি। তো আপনারা প্রথমে 4 পাড়ে ভাঁজ করে নেবেন এবং বন্ধ সাইডটি দেখেন, এই যে বন্ধ সাইডটি হচ্ছে আমার সাইড এবং অপর সাইডটি হচ্ছে খোলা সাইড। তো এই নিয়মে ভাঁজ করে নিতে হবে। তারপরে উপরে একটা সোজা করে দাগ দিয়ে নিব, তারপরে 1.5 ইঞ্চি নিচে আরও একটি দাগ দিয়ে নিব। এটা হচ্ছে রাবারের ঘরের জন্য। তো এখন আমাদের এই নিচের দাগ থেকে সালোয়ারের লম্বা যা হবে, তো এখানে দেখেন প্রথমে আমাদের হাইয়ের মাপটি দিতে হবে। তো হাই হচ্ছে আমাদের 14 ইঞ্চি, আরও 1 ইঞ্চি বাড়িয়ে 15 ইঞ্চিতে দাগ দিয়ে নিব। তারপরে লম্বা দিব 35 ইঞ্চি, নিচে সেলাইয়ের জন্য এক্সট্রা 3 ইঞ্চি রাখবো। তো এখানে আমাদের দাগগুলো দিয়ে নিতে হবে। তো এখানে দেখেন আমি দাগটা দিয়ে নিতেছি। তো এখন এইখানে আমাদের এই যে 3 ইঞ্চি কিন্তু নিচে আছে। এখন এইখানে আমাদের পায়ের মুখের মাপ দিয়ে নিতে হবে। তো আপনাদের মাপ অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। পায়ের মুখের মাপ যা হবে তার থেকে আরও 1.5 ইঞ্চি কাপড় বেশি রাখবেন। তো এখন আমাদের এই দাগ অনুযায়ী কাটিং করে নিতে হবে। তো দেখেন আমি কিন্তু সালোয়ারটি কাটিং করে নিলাম। তো আমাদের সালোয়ারটি কাটিং করা হয়ে গেছে। এখানে একটু কেটে চিহ্ন দিয়ে নিব যাতে পরবর্তীতে সেলাই করতে সুবিধা হয়। তো এখন আমাদের ডিজাইনটা করতে হবে। ডিজাইনের জন্য এখানে আমি একটা দাগ দিয়ে নিলাম। দেখেন এখন এই দাগ থেকে আমাদের 2 ইঞ্চি দূরে আরও একটি দাগ দিয়ে নিব। তারপরে এইখানেও আমরা 2 ইঞ্চি করে দাগ দিয়ে নিব। আপনারা যতটা ডিজাইন করবেন প্রত্যেকটাতে 2 ইঞ্চি করে দিয়ে নেবেন। তো আপনারা চাইলে আর একটু কমও নিতে পারেন, 1.5 ইঞ্চি নিতে পারেন বা 1 ইঞ্চি নিতে পারেন, এটা আপনাদের খুশি। তো এখানে আমি 2 ইঞ্চি করে দিয়ে নিব। তো যাই দিবেন আপনারা প্রত্যেকটা গ্যাপ এক সমান করে দেওয়ার চেষ্টা করবেন। তো দেখেন এখানে আমি 4টা ডিজাইন দিব। তো এখানে 4টা দিয়ে নিলাম। তো এখন আমাদের এখানে দাগ বরাবর এভাবে আয়রন দিয়ে একটু চাপ দিয়ে নিব যাতে দোনো পিঠই আমাদের ডিজাইনের দাগটা উঠে যায়। তো দেখেন এখানে আমি সেম একইভাবে এই যে ডিজাইনটা একটু চাপ দিয়ে নিলাম। তো দেখেন আমি কিন্তু প্রত্যেকটাতে এইভাবেই দিয়ে নিতেছি। তো আশা করি বুঝতে পারছেন। তো এখন এইখানে আমাদের কলির কাপড়টি কাটতে হবে। তো কলির কাপড়টা আমি কেটে নিতেছি।
তো এখন আমাদের দেখেন এইখানে এই যে দুইটা কাপড় আছে, দুইটা কাপড় খুলে নিলাম। তো আপনারা চাইলে কিন্তু এইভাবে বাঁশ দিয়ে, ঠিক আছে, আয়রনের ব্যবস্থা না থাকলে এইভাবে বাঁশ দিয়ে আপনারা এভাবে একটু চাপ দিলেই কিন্তু উপরের দাগটা কিন্তু এই সাইডেও চলে আসবে। তো আপনারা এইভাবে করে নিতে পারেন। তো এখন আমাদের ডিজাইনটা সেলাই করতে হবে। তো দেখেন একটু লক্ষ্য করেন কিভাবে ডিজাইনটা সেলাই করি। তো এইখানে আমাদের এইভাবে ধরতে হবে, কাপড়টা ধরে আমাদের এইখান থেকে সেলাইটা শুরু করতে হবে। তো সেলাইটা একদম সাইড দিয়ে দিব, ঠিক আছে, একদম সাইড দিয়ে সেলাইটা দিব। তারপরে এইখানে যে মাঝ সেন্টার আছে, এই মাঝ সেন্টারে এসে আমাদের সুইটা নিচের দিকে রেখে, দেখেন সুইটা নিচের দিকে রেখে এখন আমাদের কাপড়টাকে এইভাবে ঘুরিয়ে নিতে হবে। এই যে নিচের কাপড়টা বের করে নিয়ে আসবো। নিয়ে এসে এখন আমাদের এইখানে যেই দাগটা আছে এই দাগের সোজা আমরা এখন আবার সেলাই করে নিব। তো এটা কিন্তু মাঝখানে কিন্তু আমাদের কোনো জয়েন হবে না। তো দেখেন আমি সেলাইটা করে নিলাম। এই যে এইখানে কিন্তু মাঝ সেন্টার, এই যে মাঝ সেন্টার একটু করে দাগ দিয়ে নিতেছি। তো এখন সেম একইভাবে আমাদের সেলাইটা দিয়ে নিব আবার। তো দেখেন আমি এখানে একদম চিকন করে সেলাইটা দিয়ে নিতেছি। তো আপনারা একদম চিকন করে সেলাইটা দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে মাঝ সেন্টারে আসবেন, মাঝ সেন্টারে এসে আবার এভাবে কাপড়টাকে ঘুরিয়ে নেবেন। সুইটা কিন্তু উঠানো যাবে না, সুইটা নিচের দিকে রেখেই আমাদের এইভাবে ঘুরিয়ে নিতে হবে কাপড়টা। তারপরে আবার সেলাই শুরু করতে হবে। তো দেখেন আমাদের দুইটা ডিজাইন কিন্তু হয়ে গেল। এখন আমাদের আরও একটি করে নিতে হবে। তো এইভাবে সেম একই নিয়মে আপনাদের যত কয়টা প্রয়োজন, যতগুলা ডিজাইন করবেন সবগুলা কিন্তু সেম একইভাবে সেলাই করে নিতে হবে। তো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। তো দেখেন আমি সেলাইটা করে নিলাম। তো সেম একইভাবে আমাদের সবগুলা ডিজাইন করে নিতে হবে। তো এখন আমাদের যেটা করতে হবে, এই দেখেন এটাকে আমি কাপড়টাকে উল্টিয়ে নিলাম। কাপড়টাকে উল্টিয়ে এখন আমাদের নিচের সেলাইটা দিয়ে নিতে হবে। তো নিচের সেলাইটা এখন দিয়ে নিব। তো হালকা একটু চাপ দিয়ে নিলাম। তারপরে এইখানে এই কাপড়টাকে এভাবে ভাঁজ দিয়ে তারপরে সেলাই করে নিব। তো দেখেন আমি সেলাইটা করে নিলাম। তো এখানে কিন্তু আমাদের ডাবল সেলাই দিয়ে নিতে হবে। উল্টিয়ে আমাদের আরও 1 ফিট দূর দিয়ে আরও একটি সেলাই দিয়ে নিব, তাহলে আমাদের ডিজাইনটি কমপ্লিট হয়ে যাবে। তো ডিজাইনটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে। তো দেখেন ডিজাইনটি কিন্তু আমাদের কমপ্লিট। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।